প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা আজকে আবারও কিছুটা পরিবর্তন হয়ে গেল রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং প্রায় অপরিবর্তিত রয়েছে আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদী হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কোলালামপুর বুকির জলিল থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন স্বজনরা জানিয়ে দেওয়ার চেষ্টা করো মালয়েশিয়ার কয়েকটি মানে এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে হোম টাউন অ্যাপস দিয়ে কিভাবে বিমান টিকিটের দাম চেক করবেন বিমান টিকিট কাটবেন সেটা জানানোর চেষ্টা করব আজকে একুশে মে দু সাল রোজ বুধবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো পঁয়ত্রিশ যা গতকালও ছিল তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো আজকের কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট কোনো সহ জানানোর চেষ্টা করব এন বিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা পয়সা ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচিশ আড়াই পার্সেন্ট পনেরো দোনা ছিয়ানব্বই পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা যে কোনো শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা বিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা নব্বই পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা চার্জ প্রযোজ্য

সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক লিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদোনা সহ উনত্রিশ টাকা একুশ একত্রিশ পয়সা এজেন্ট ব্যাঙ্ক অগ্রণী ব্যাঙ্ক সোনালী ব্যাঙ্ক জনতা এবং সিটি ব্যাঙ্ক সিটি ইসলামী এই সকল ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া সকল অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে লিমিট তিরিশ হাজার চার্জ দশ লিঙ্গিত এছাড়াও কৃষি ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা অ্যাপস থেকে বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান আড়াই পার্সেন্ট পুনর সহ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা উনত্রিশ টাকা দশ পয়সা চার্জ প্রযোজ্য ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা বান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা চব্বিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা এশিয়া ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা উনআশি পয়সা ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা লোটাস লিমিট এক্সেজ মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনো সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ইনস্টাপে ইউ ওয়ালেট যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা পনেরো পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা তিরিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বিকাশ রকেট নগদ উপায় ইউ ওয়ালেটে আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা চার্জ প্রযোজ্য এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানিকসেন্স হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন হতে পারে বিশেষ করে এলাকা ভিত্তিতে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে মালয়েশিয়ার সৈন্য রেট আপডেট সহ প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলাইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব হোম টাউন দিয়ে কীভাবে মোবাইলের মাধ্যমে বিমান টিকিটের দাম চেক করবেন সেটি এবং প্লে স্টোর থেকে এখনই ডাউনলোড করুন হোম টাউন এবং নিজের বিমান টিকিটের নিজে কাটুন যে কোনো সময় যে কোনো মুহূর্তে দাম চেক করতে পারবেন ঘরে বসে বা যে কোনো জায়গা থেকে তাহলে দেরি না করে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন হোম টাউন এবং এখন দেখিয়ে দিই কীভাবে আপনি বিমান টিকিটের দাম চেক করবেন চলুন স্ক্রিনে আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন লাইক কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন হোম টাউন অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চবারে লিখবেন হোম টাউন বাংলাতেও লিখতে পারেন আপনি ইংলিশেও লিখতে পারেন তো হোম টাউন লেখার পরে হোম টাউন চলে আসবে আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম এখন আপনি হোমে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে বুক ফ্লাইটে ক্লিক করবেন এখানে ফর আদার্স ফর মাই সেলফ তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল তারপরে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কলালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কলালামপুর অবশ্যই এই ঢাকা টু কলালামপুরে সিলেক্ট করে দেবো তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেট দি ডেটস এটাতে সিলেক্ট করে দেব এখন কত তারিখে ঢাকা থেকে কলালামপুর আসবে অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মনে করেন আজকে মে মাসের দুই তারিখ যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের বিশ তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে সেক্ষেত্রে বিশ তারিখ সিলেক্ট করব করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিডি অ্যাভেলেবেল ফ্ল্যাটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স এটা হচ্ছে ওয়ান স্টপ এটাতে দাম পড়বে এক হাজার ষোলো ইঙ্গিত তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স যেটা প্রথমে মালিন্দু এয়ারলাইন্স ছিল এটাতে আছে এক হাজার চৌত্রিশ ইঙ্গিত আর যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন এখানে নাইট রাত এগারোটা দশ মিনিটে মালয়েশিয়া এসে পসাবে সকাল পাঁচটাতে তো এরকম সকল কিছু দেখতে পারবেন এবং আপনার যদি মনে হয় যে না এইখানে আপনি বিশ তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে সেক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে দিলে এখানে আপনার ওয়েন টু সেন্স মাই ডপটের ডেট তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন তো বিশ তারিখে আপনার হচ্ছে না তাহলে আপনার দেখা যাচ্ছে পঁচিশ তারিখ চেক করবেন সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশের যে তারিখ আছে পঁচিশে তারিখে দিয়ে আবারও আপনি সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই পাঁচ থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে নয়শো চৌষট্টি রেঙ্গিত ওয়ান স্টপ অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি দিল্লি থেকে মালয়েশিয়া এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট ইউএস বাংলাতে প্রাইস আছে এক হাজার চোদ্দো ইঙ্গিত বিমান বাংলাদেশে আছে এগারোশো একুশ রিঙ্গিত মালয়েশিয়ার লাইন্সে এগারোশো পঁচানব্বই বাতিকিয়ার লাইন্সে আছে এগারোশো চৌত্রিশ এক হাজার চৌত্রিশ ইঙ্গিত এবং ইয়ার এশিয়াতে দেখতে পাচ্ছেন নয়শো সাত রিঙ্গিত তো এটা যদি আপনি ফ্লাই মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত দশটা চল্লিশ মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে হবে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং ক্যারিতে আপনি তিরিশ কেজি প্লাস সাত কেজি মাল পাবেন তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন আসার পরে ডপটেড মাই সেন্স ডেট এটাতে ক্লিক করে তিরিশে মে বা যে কোনো তারিখ দিলে আবারও সেম ভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন তাহলে অবশ্যই এক্ষণে হোম টাউন অ্যাপসটি ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন হোমটাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে এছাড়াও আপনি যদি আরও চেষ্টা চিন্তা করতে চান যে কলালামপুর ঢাকা কোলালামপুর এটা আপডাউন টিকিট কলালাম পুর ঢাকা এটা সিঙ্গেল টিকিট তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন সবাই সুস্থ থাকুন ভালো থাকবেন আজকে পর্যন্তই আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো